ইদানিং ফেসবুকে অনেক ভিডিও দেখা যাচ্ছে, ফেক ভিডিও, দেড়শো পিসের ডিনার সেট মাত্র দুই তিন হাজার টাকা। আরে ভাই, এরকম ছয়টা dinner plate কিনতেও কিন্তু আপনার তিন হাজার টাকা লাগে। সো আপনারা দেড়শো পিসের ডিনার সেট কিভাবে তিন হাজার টাকায় কিনতে চান? প্রতারক চক্র এই লোভটাকেই পুঁজি করে ওরা কিন্তু ব্যবসা করছে। লোভ করতে যাবেন না। যাদের প্রোডাক্ট কেনার ইচ্ছা আছে তারা অবশ্যই একটু যাচাই বাছাই করবেন। আপনি সচেতন থাকলে আপনার টাকা কখনো কেউ মেরে দিতে পারবে না। আপনি অবশ্যই ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, যার ভিডিও দেখছেন ওনার চেহারা দেখবেন, দেখে তারপরে যদি আপনি অ্যাডভান্স করতে পারেন, ঠিক আছে। তার আগে আপনি কখনো শিওর না হয়ে কাউকে টাকা দিলে সেই টাকাটা যদি হারিয়ে যায়, সেটা একান্তই কিন্তু আপনার দোষ। আসসালামু আলাইকুম viewers, welcome to S A shop. এটা ডিসেম্বর মাস চলছে, সামনে নতুন বছর, বছর শেষ উপলক্ষে একেবারে ক্লোজিং অফার থাকবে, ডিসকাউন্ট অফার দিব আজকে আমরা। আজকে ডিনার সেট দেখেন, একেবারে উপরের থেকে নিচ পর্যন্ত যা কিছু আপনারা দেখতে পাচ্ছেন থরে থরে সাজানো আছে, সবগুলোই হবে একশো বাউন্ন পিসের ডিনার সেট। আজকে কিন্তু কালার আছে, কালার কিন্তু একটা না, দেখেন এই একটা কালার, পাশাপাশি কিন্তু এই যে দেখেন আঙুর পাতা সবচেয়ে ভাইরাল কালার, এটাও আপনারা পেয়ে যাবেন, এটাও হবে একশো বাউন্ন পিস। তার পাশে দেখেন এখানে কালো গোলাপের ডিজাইন আছে একটা, এই যে কালো গোলাপ, এটাও হবে একশো বাউন্ন পিসের একটা ডিনার সেট। এবং তার পাশে যে ডিনার সেটটা দেখতে পাচ্ছেন, এই যে লতার মধ্যে ডিজাইনটা চকমকো করতেছে, এটাও হবে একশো বাউন্ন পিস। আইটেমগুলো সব সেম থাকবে, আজকে ডিসকাউন্ট অফার থাকবে। আমাদের কিন্তু একটা মাসব্যাপী ক্যাম্পেইন চলছে, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন এরকম একটা কুপন কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। একশো একটা পুরস্কার আছে, motor bike, fridge, T V, A C থেকে শুরু করে বিভিন্ন হাউস হোল্ড আইটেম থাকবে একশো একটা। এটা ড্রটা হবে জানুয়ারি মাসের দশ তারিখে। এই যে দেখেন জানুয়ারি মাসের দশ তারিখে ড্র হবে। যদি আপনি সৌভাগ্যবান হয়ে থাকেন, ঠিক আছে, আপনিও কিন্তু এই পুরস্কারগুলোর মধ্য থেকে যে কোনো একটা জিতে নিতে পারেন। আপনাদেরকে বলে দিব এই একশো বাউন্ন পিস ডিনার সেটের মধ্যে কি কি থাকবে। তার আগে আমি আমার শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। আমাদের শপটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ছাব্বিশ সাতাইশ। আমাদের শপটা কিন্তু শুধুমাত্র অনলাইন শপ না, চাইলে সরাসরি আপনি আমাদের দোকান ভিজিট করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। আর আজকে এই ডিনার সেটের মধ্যে কি কি থাকবে সেটা আমরা বলে দিচ্ছি। দেখেন, প্রথমে আপনাকে ব্র্যান্ড পরিচিতিটা আমি দিয়ে দিই। এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যারের একটা প্রোডাক্ট হবে, সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত লোগো দেওয়া আছে, সিলেন সিরামিক হবে, ঠিক আছে। এই ডিনার সেটটা আপনি ডিশওয়াশার ইউজ করতে পারবেন, ফ্রিজে ইউজ করতে পারবেন, এবং কি আপনি হিট রেজিস্ট্যান্ট হিসেবে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। এরকম ছয়টা থাকবে হচ্ছে, দেখেন বিরিয়ানি প্লেট থাকবে এরকম ছয়টা, এবং এটার ফুলের মধ্যেও কিন্তু চকমকো একটা ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এরপর এখান থেকে থাকবে হচ্ছে ছয়টা ডাল ভাত খাওয়ার প্লেট। এই যে দেখেন ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে এরকম ছয়টা। তার পাশাপাশি এখান থেকে আরেকটা আপনি পাচ্ছেন যেটা কোয়ার্টার প্লেট বা হাফ প্লেট বলি আমরা, এরকম নাস্তার প্লেট থাকবে ছয়টা। বিকালবেলা মেহমানের সামনে আপনি ফল কেটে দিতে পারেন এ ধরনের প্লেটের ভিতরে। তো এই একশো বাউন্ন পিস ডিনার সেটের মধ্যে আপনি শুধু প্লেটই পাচ্ছেন হচ্ছে আঠারোটা, ঠিক আছে, আঠারোটা শুধু প্লেটই থাকবে।
এরপর দেখেন চায়ের কাপ এবং পিরিচ, মেহমান আসলে যেটা না দিয়ে পারা যায় না। চা পরিবেশন করার জন্য এরকম ছয়টা থাকবে কাপ এবং ছয়টা থাকবে পিরিচ। এই যে দেখেন টি পটটা একেবারে মনে হচ্ছে আলাদিনের চেরাগ, ঠিক আছে, ঢাকনা সহ আপনারা এক পিস পেয়ে যাবেন। এই পাশে দেখেন একটা পাচ্ছেন হচ্ছে আপনারা মিল্ক পট, এটার মধ্যে দুধ দিবেন, মেহমানের সামনে যার যতটুকু লাগবে অতটুকু পরিমাণ নিয়ে খাবে। এখান থেকে পাবেন আপনি একটা সুগার পট, দেখেন ঢাকনা সহ থাকবে এক পিস। তার পাশে দেখেন এখান থাকবে থাকবে একটা গ্রেভি পট। ইউরোপ বা আমেরিকান কান্ট্রিতে এই ধরনের গ্রেভি পটের মধ্যে ঝোল জাতীয় আইটেমগুলা পরিবেশন করে থাকে। আমাদের দেশেও আমরা এটা করতে পারি, আপনি যে কোনো কাজে এটা ইউজ করতে পারেন গ্রেভি পটটা। এরকম গ্রেভি পট থাকবে চমৎকার এক পিস। এরপর দেখেন এখান থেকে পাবেন আপনি একটা কোরমা ডিশ। যেই ডিনার সেটের মধ্যে কোরমা ডিশ থাকে না, ওই ডিনার সেটটাকে স্বয়ংসম্পূর্ণ মনে হয় না। এরকম কোরমা ডিশের মধ্যে আপনি স্পেশাল কোনো আইটেম রান্না করছেন, মেহমানের সামনে দিয়ে দেন, খাবারটা কিন্তু পরিপূর্ণ গরম থাকবে দুই থেকে তিন ঘন্টা। ঢাকনা সহ থাকবে এক পিস সম্পূর্ণ, ঠিক আছে, দিয়ে দিলাম। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ডিনার সেটের মধ্যে কারিবাটি আছে নয়টা, নয় নয়টা কারিবাটি থাকবে। কারিবাটি খোঁজার জন্য আপনাকে পাশের বাড়ির ভাবির কাছে যেতে হবে না। এরকম বড় সাইজের কারিবাটি আছে তিনটা, এটাকে আমরা কারি বোল বলি। দশ বারো জন একসাথে খাবার টেবিলে বসছে, তখন আপনি এরকম কারি বোলের মধ্যে খাবার সার্ভ করতে পারেন। এরকম তিনটা থাকবে বড় কারি বোল। এরপরে সিরিয়াল কারিবাটি দেখেন, এগুলো হচ্ছে একজন, দুইজন বা তিনজন মানুষের জন্য। এরকম সিরিয়াল কারিবাটি থাকবে ছয়টা। এই যে দুইটা এখানে, দুইটা এখানে, আর দুইটা হচ্ছে এখানে। এরপর যে আইটেমটা থাকবে সেটাও দেখাই দিচ্ছি। হালিম বা স্যুপ খাওয়ার জন্য এরকম ছয়টা থাকবে হচ্ছে আপনার স্যুপ বোল, এবং হালিম বা স্যুপ খাওয়ার জন্য আমরা একে এরকম স্যুপ চামচ দিয়ে দিচ্ছি ছয়টা, এটাও কিন্তু সিরামিকের। সুইট আইটেম খাওয়ার জন্য এখান থেকে থাকবে হচ্ছে ছয়টা সুইট বাটি। দেখেন সুইট বাটিটা কত চমৎকার, একেবারে রাজকীয় কাজ করা। এরকম সুইট বাটি পাবেন ছয়টা, ঠিক আছে। এবং সুইট খাওয়ার জন্য হচ্ছে চামচের প্রয়োজন হবে, ঠিক আছে, আমরা চামচটাও দিয়ে দিব আপনাদেরকে, দেখাই দিচ্ছি। এরপরে দেখেন ডেজার্ট জাতীয় আইটেম খাওয়ার জন্য এরকম আইসক্রিম বাটি থাকবে ছয়টা। সুইট বা আইসক্রিম খাওয়ার জন্য এরকম দেখেন এরকম টি চামচ দিয়ে দিব। প্রিমিয়াম কোয়ালিটির খুবই দামি কোয়ালিটির চামচ কিন্তু, এগুলো কম দামি জিনিস না। এবং তার পাশাপাশি আমরা এরকম দিব কাঁটা চামচ, ঠিক আছে। আপনারা ফ্রুট যদি খেতে চান সেক্ষেত্রে এই চামচগুলো ইউজ করতে পারেন, অথবা নুডলস পাস্তা খাওয়ার জন্য এই চামচগুলো ইউজ করতে পারেন। এরকম বারোটা থাকবে কাঁটা চামচ, বারোটা থাকবে টি চামচ। ডাইনিং টেবিলে খেতে বসছেন, এখন যদি গলা আটকে যায় সেই ব্যবস্থাও আছে। এখান থেকে দেখেন পানি খাওয়ার জন্য বা জুস খাওয়ার জন্য মাল্টিপারপাস হোটেল শেপের গ্লাস দিচ্ছি আমরা এরকম ছয়টা। তার পাশে থাকবে এখান থেকে দেখেন শর্ট গ্লাস, যেটার মধ্যে আপনি কোক খেতে পারেন, ঠিক আছে, মেহমানের সামনে বোরহানি দিতে পারেন এই ধরনের গ্লাসের মধ্যে, খুবই চমৎকার। এরকম ছয়টা থাকবে শর্ট গ্লাস। তার পাশাপাশি দেখেন এই ডিনার সেটের মধ্যে ডিশ থাকবে দুইটা, এরকম একটা থাকবে ওভাল শেপের রাইস ডিশ। দেখেন ফুলগুলো একবারে মনে হচ্ছে জীবন্ত ফুল ফুটে আছে। তো আপনি যখন এই ডিনার সেটটা নিয়ে আপনার ওয়াল ক্যাবিনেটের মধ্যে সাজাবেন, দেখতেও চমৎকার লাগবে। তার পাশে দেখেন এখান থেকে একটা গোল শেপের রাইস ডিশ পাবেন। এই যে গোল শেপের রাইস ডিশটা খাবার সার্ভ করার জন্য আমরা কিছু চামচ আপনাদেরকে দিয়ে দিব, সেটাও দেখাই দিচ্ছি। এই যে দেখেন এখান থেকে একটা পাবেন রাইসের চামচ, একটা পাবেন তরকারির চামচ, দেখেন সম্পূর্ণ গোল্ডেন কালার করা, খুবই চমৎকার ডিজাইন থাকবে। এরপর এখান থেকে থাকবে একটা ডালের চামচ, এই তিনটা চামচ দিব আমরা, ঠিক আছে, খাবার পরিবেশন করার জন্য। তার পাশে একটা দিব হচ্ছে এরকম চিমটা, যেটার সাথে যেটার সাহায্যে আপনারা রোস্ট বা মিষ্টি জাতীয় আইটেমগুলো আপনি মেহমানের সামনে পরিবেশন করতে পারবেন। চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে এরকম রেগুলার ইউজ করার জন্য। চার রকমের চামচ আছে, একটা হচ্ছে ছোট টি চামচ, দেখেন বড় টি চামচ, কাঁটা চামচ এবং ব্রেড নাইফ। আর এই ডিনার সেটগুলো সাজানোর জন্য দেখেন এই যে চব্বিশ পিস ডিনার স্ট্যান্ড সাজানোর জন্য আমরা আপনাদেরকে দিয়ে দিব। এই হচ্ছে টোটাল একশো বাউন্ন পিসের ডিনার সেট। একশো বাউন্ন পিসের ডিনার সেট। কালারগুলো কি কি আছে আমি আরেকবার দেখিয়ে দিই। এই পাশে কিন্তু আমরা দেখিয়েছি একটা, এই পাশে হচ্ছে আঙুর পাতা, ঠিক আছে, সবচাইতে ভাইরাল কালার আঙুর পাতা কালার, ঠিক আছে। তার পাশে আছে কালো গোলাপ, চাইলে আপনারা কালো গোলাপের এই ডিজাইনটাও নিতে পারেন, দেখেন খুবই চমৎকার হবে। তার পাশে আছে একেবারে ফুলের মধ্যে এবং লতার মধ্যে একটা ডিজাইন করা, এটাও হবে একশো বাউন্ন পিস। এই কালারটাও চাইলে আপনারা নিতে পারেন, ঠিক আছে। সবগুলোই হবে একশো বাউন্ন পিস, আইটেমগুলো সেম থাকবে। এখন আপনাদেরকে আমি প্রাইসটা বলে দিব। প্রাইসটা বলার আগে ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি। যারা ঢাকার ভিতরে নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারি হবে, মাল হাতে পেয়ে তারপর টাকা দিবেন। অনেক প্রতারক চক্র ঢাকার মধ্যেও কিন্তু আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি দেয় না, তারা আগে টাকা চায়। আমরা ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি দিব। আর যারা ঢাকা সিটির বাইরে নেবেন, প্রথমে এক হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে। আপনার নাম, ঠিকানা, ডিটেল অ্যাড্রেস দিলে আপনার ঠিকানা মতো মাল আমরা পৌঁছে দিব। তবে টাকা দেওয়ার সময় অবশ্যই ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে টাকা অ্যাডভান্স করবেন। এখন এটার প্রাইসটা বলে দিচ্ছি। আজকে প্রথমেই বলেছি ডিসেম্বর মাস উপলক্ষে একেবারে স্টক ক্লিয়ারেন্স অফার আমরা দিব। আমরা আগে রেগুলার প্রাইসটা বলে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। আজকে ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। তেরো হাজার পাঁচশো টাকা হলে এই একশো বাউন্ন পিসের ডিনার সেটটা চলে যাবে আপনার বাসায়। ঢাকার বাইরে নিলে শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর ঢাকা সিটির মধ্যে নিলে আগে কোনো টাকা পয়সা আপনাদেরকে পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।